হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জেপি এক্সপ্রেসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা কিন্তু আজকে jpexpress থেকে আপনাদের মাঝে উপস্থাপন করব jpexpress দীর্ঘ 7-8 বছর ধরে যেসব দেশে সুনামের সাথে এক্সপোর্ট করে আসছে, সেই সবের মধ্যে বর্তমানে কিন্তু আমরা ইউএসএ, ইউকে, কানাডা সহ ইউরোপের যে কোনো দেশে ট্যাক্স ফ্রি সার্ভিসের সাথে এক্সপোর্ট সেবা চালু করেছি। আর এই সেবাটি পাবেন শুধুমাত্র আমাদের বিজনেস ওনাররা, অর্থাৎ যারা বাংলাদেশ থেকে ইউকে, ইউএসএ, কানাডা অথবা ইউরোপের যে কোনো দেশে ব্যবসায়িক কোনো শিপমেন্ট করতে চাচ্ছেন, 500 কেজি, 1000 কেজি বা 2000 কেজি, জেপি এক্সপ্রেসের মাধ্যমে কিন্তু আপনারা ট্যাক্স ফ্রি সার্ভিসের মাধ্যমে ইউরোপ সহ ইউকে, ইউএসএ, কানাডার যে কোনো দেশে পণ্য এক্সপোর্ট করতে পারবেন। আর ঠিক তারই ধারাবাহিকতায় কিন্তু আমাদের জেপি এক্সপ্রেসে অলরেডি আমরা ব্যবসায়িক যে শিপমেন্টগুলো রয়েছে আমরা ইন হাউসে সেগুলো রেডি করছি। আপনি অলরেডি দেখতেই পাচ্ছেন আমার পিছনে কিন্তু অলরেডি অনেকগুলো শিপমেন্ট রেডি হয়ে গিয়েছে, যেগুলো কিন্তু শুধুমাত্র ব্যবসায়িক যে শিপমেন্টগুলো হয় 500 কেজি, 1000 কেজি বা 2000 কেজি, এই শিপমেন্টগুলো কিন্তু আমরা বর্তমানে ইউকে, ইউএসএ, কানাডা এবং ইউরোপের যে কোনো দেশেই এখানে অনেক আইটেমের মধ্যেই যেগুলো আইটেমগুলো আপনি এক্সপোর্ট করতে পারবেন সেগুলো হচ্ছে গার্মেন্টস আইটেম। গার্মেন্টস আইটেমের মধ্যে আমরা কিন্তু ব্র্যান্ডেড এবং নন ব্র্যান্ডেড উভয় ক্লোথিং আইটেমগুলো বিগ কোয়ান্টিটিতে ব্যবসায়িক শিপমেন্ট করছি। তাছাড়া যারা বাংলাদেশ থেকে বাইরের দেশে বাইরের কাছে পণ্য পাঠাতে চাচ্ছেন বিগ কোয়ান্টিটিতে, তাদের জন্য কিন্তু আমাদের রয়েছে স্পেশাল অফার। ক্লোথিং আইটেমের পাশাপাশি আমরা যেসব ব্যবসায়িক শিপমেন্টগুলো করছি তার মধ্যে যেই পণ্যগুলো আপনি এক্সপোর্ট করতে পারবেন, শুজ আইটেম হতে পারে, লেদার আইটেম হতে পারে, জুট আইটেম হতে পারে, অথবা যে কোনো দেশীয় হস্তশিল্পও কিন্তু আপনি বাহিরের দেশে ব্যবসায়িক শিপমেন্ট করতে পারবেন শুধুমাত্র জেপি এক্সপ্রেসের মাধ্যমে। কেন আপনারা জেপি এক্সপ্রেসেই ব্যবসায়িক শিপমেন্টগুলো করবেন? কারণ জেপি এক্সপ্রেসের কিন্তু রয়েছে নিজস্ব অফিস এবং আমাদের রয়েছে দক্ষ কাস্টমার সাপোর্ট টিম, যেখান থেকে আপনার পণ্য বিদেশে এক্সপোর্ট হওয়ার আগ পর্যন্ত কিন্তু আপনি আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলে আপনার পণ্যটি কোথায় আছে, কি অবস্থায় আছে এবং যাওয়ার পর পণ্যটি কিভাবে পাবেন সবকিছুই কিন্তু আমাদের কাস্টমার সাথে কথা বলে আপনি একটি পূর্ণাঙ্গ ধারণা পেতে পারেন, যা আপনি jpexpress ছাড়া আর অন্য কোথাও পাবেন না। তাই হ্যাসেল ফ্রি ভাবে ব্যবসায়িক শিপমেন্ট করতে আজই যোগাযোগ করুন জেপি এক্সপ্রেসে। আমাদের অফিস ঠিকানা হচ্ছে মহাখালী ডিওএইচএস রোড 21, হাউস B125। তাছাড়া আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু আপনারা আপনাদের ব্যবসায়িক শিপমেন্টের যে কোনো তথ্য পেতে পারবেন। তাই আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।